বন্ধুরা welcome, সবাইকে welcome জানিয়ে আবারও চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো দেখো এখানে মটর ডাল আমি ভিজতে দিয়েছিলাম, মটর ডালের মধ্যে হলুদ আর লবণ দিয়ে দিলাম। তো সামান্য একটু হলুদ আর লবণ দিলে হবে না, একটু দিলাম হচ্ছে চালের গুঁড়ি। তো দেখো আমি এটা দিয়ে কি করব আজকে। তো দেখো এখানে আছে কচু পাতা, যেই কচু হয় আমাদের সামান্য মুখে ধরে সেই কচু পাতা। দেখো কচু পাতাগুলো একটা একটা করে আমি পেতে আর ডালগুলো ওদের উপরে আমি লাগিয়ে দিচ্ছি। তো কী হবে এটা তোমরা জানো, কে কে জানো এইসব কচু পাতা যারা যারা খেয়েছো অবশ্যই কমেন্ট করবে। এটা আমি কি করছি রান্না, সঠিক নাম দিতে পারছি কি না, না ভুল নাম দিচ্ছি, তো দেখবে তোমরা। তো দেখো কচু পাতা সবটা কচু পাতা আমি একটা একটা করে পেতে সবারই গায়ে ডাল আর চালটা যে মিক্স করলাম সেটা আমি লাগিয়ে দিচ্ছি। তো দেখো অলরেডি আমার সবটা হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। দেখো সুন্দর লাগে এই খেতে এই কচু পাতা, দারুণ ভীষণ, আমার তো ভীষণ প্রিয়। তো দেখো সবটাকে একদম উল্টে দিচ্ছি, কেমন হবে দেখতে পেটি সরি পাতাগুলো। তো দেখো আর খেতে দুর্দান্ত, যারা খাওনি এরকম করে অবশ্যই খেয়ে দেখো। এখন তো আম উঠেছে, আম দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। অবশ্যই আমি আম দিয়েই রান্নাটা করব আজকে। তো দেখো অলরেডি হয়ে গেছে, মনে হচ্ছে মাছের মতো দেখতে। তো এখন তো মাছের মতো হয়নি গোটাটা। তো দেখো আমি এবার কেটে নিচ্ছি। দেখো এবার আমি কচু পাতাগুলো কেটে নিচ্ছি। তো দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিব হচ্ছে সর্ষের তেল। তোমরা সাদা তেল দিয়েও করতে পারো, তো আমাদের বাড়িতে সর্ষের তেলটা খাই বলে আমি সর্ষের তেল দিয়েই করি রান্না। তো সর্ষের তেলটা গরম হয়ে গেছে। দেখো আমি কি কচুটাকে পিস পিস করে মাছের পিসের মতো কেটে নিয়েছি, একদম মাছের পিসের মতো কেটে নিতে হবে। এখন তো পাতা পাতা লাগছে, তো ভেজে নিই, তারপরে দেখবে এটা কেমন হয়েছে, একদম মাছের পিসের মতো দেখতে লাগবে আর খেতে দারুণ দুর্দান্ত, এত সুন্দর মানে বলে বোঝাতে পারব না। একটু ঢেকে দিলাম, কারণ ঢেকে দিলে সেদ্ধটা হবে। এবার আমি উল্টে নিব একটু, মানে এক পাশটা তো হয়ে গেছে, মাছের মতো এটাকে উল্টে পাল্টে ভাজতে হবে, যেরকম মাছ ভাজো সেরকমই ভাজতে হবে। তো মাছটা ঢাকা দাও না, এটা ঢেকে ঢেকে ভাজতে হবে।
তো দেখো কি সুন্দরভাবে ভাজাটা হয়েছে, অলরেডি অনেকটা ভাজা হয়ে গেছে। উল্টে উল্টে পাল্টে আমি এটা ভালো করে ভেজে নিচ্ছি, কারণ কাঁচা যেন না থাকে। ভেতরে তো একটু মোটা মোটা করে করেছি, ভেতরটাও যেন সেদ্ধ হয়ে যায়। তো আমি এটাকে ভালো করে উলট পালট করে ভেজে নিলাম। তো অলরেডি দেখো আমার ভাজাটা হয়ে গেছে, আমি এটাকে তুলে নিচ্ছি। কি সুন্দর দেখতে হয়েছে না, একটুকু ভাঙিনি, ভীষণ একদম দেখতে মনে হচ্ছে দূর থেকে মাছের মাছের পিস, মাছের পেটি। এটা মাছের পেটি না, এটা কিসের পেটি বলো তো তোমরা? জানো কেউ? অবশ্যই কমেন্ট করবে কিন্তু যদি জানো তো। তো অলরেডি হয়ে গেছে ভাজাটা। তো এবার আমি কড়াইয়ের মধ্যে আবার সামান্য একটু সর্ষের তেল দিয়ে দেব। তাই আমি সর্ষের তেল দিয়ে পুরো রান্নাটা করছি। তো বলেছিলাম তোমরা সর্ষের তেল দিয়ে সাদা তেল দিয়েও করতে পারো। তো এখানে পেস্ট করেছি পেঁয়াজ, রসুন আর হচ্ছে লঙ্কা। আমি কিন্তু এর মধ্যে জিরের গুঁড়ো কিচ্ছু দেবো না, ধনে গুঁড়ো জিরে গুঁড়ো ইউজ করবো না। দিয়ে দিলাম লবণ আর হচ্ছে দিচ্ছি হচ্ছে হলুদ। আমি শুধু লঙ্কা, রসুন আর সামান্য একটু পেঁয়াজ দিয়েছি, আর কিচ্ছু দিইনি। এই রসুনটা একটু বেশি দিতে হবে। তো দেখো মশলাটাকে ভালো করে কষিয়ে নেব, ভালো করে কিন্তু কষাতে হবে। কষানোর কারণটা হচ্ছে, তো দেখো এর মধ্যে আমি আম আর একটা টমেটো দিয়ে দিলাম। টমেটোটা একটু ভালো হয়। আর আম দিয়েছি তিনটে আম, মানে টক করতে হবে না, তো মুখে ধরবে এটা। তো কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম হচ্ছে জল। তো জলটা ফুটে উঠেছে, এবার আমি দিয়ে দিলাম এই যে কচু ভাজাটা দিয়ে দিলাম এর মধ্যে। জলটা একটু বেশিই দিয়েছি, এতটা জল থাকবে না, কারণ জলটা বেশি দেওয়ার কারণ হচ্ছে আমার কচুটা সেদ্ধ হবে, তার জন্য আমি বেশি করে একটু জল দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। তো দেখো আমি এবার সামান্য একটু চিনি দিয়ে দিলাম। ঝোলটা অলরেডি হয়ে গেছে, টেনে নিয়েছে, কচুটাও বেশ ভালো সেদ্ধ হয়েছে, দারুণ হয়েছে, কি সুন্দর হয়েছে না, দারুণ একদম অপূর্ব খেতে যা লাগবে না তোমাদের বলে আমি বোঝাতে পারব না। অলরেডি আমার হয়ে গেছে, আমি ঢেলে নিলাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করবে, পছন্দ হলে লাইক করবে, শেয়ার করবে, শেয়ার করবে। তো আবার একটা নতুন ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো এটা হচ্ছে কি দেখো আমি দেখাচ্ছি কি সুন্দর, একটুকু ভাঙনি, নরম হয়ে গেছে। এটা হচ্ছে কচুর পেটি, কচুর পেটি, কচুর পেটি।